আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের ৭২ পৃষ্ঠার ১ নং অঙ্ক, এখানে দেখো তিনটি অঙ্ক রয়েছে, আমি সমাধান করে দেখাবো। তো এখানে লেখা আছে খালি ঘরের সম্পর্ক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। ১ নম্বরের ১, এটা আমরা প্রথমে লিখব বামপক্ষ। বামপক্ষ কি আছে? ৮৭ যোগ ১৩। ৮৭ এবং ১৩ যোগ করলে কত হবে? ১০০। এরপর ডান পক্ষ, ডান পক্ষে কি আছে? ১০৮ বিয়োগ ১৯। ১০৮ থেকে ১৯ বিয়োগ করতে হবে। ৯ আছে কত হলে ১৮, ৯ এটা কত হবে? ৮৯ হবে। দেখো ৯ আছে কত হলো ১৮, ৯ হাতে আছে ১, ২, ২ আছে কত হলো ৮, ৮৯ পেলাম। তাহলে বাম পক্ষে পেলাম কত? ১০০, আর ডান পক্ষে পেলাম ৮৯। তাহলে বাম পক্ষ বড় হলো আর ডান পক্ষ ছোট। যেহেতু তাহলে এখানে ১০০ হলো বাম পক্ষ, তাহলে ১০০ এটা হলো বড় আর ৮৯ হলো, সুতরাং ৮৭ যোগ ১৩ আর খালি ঘরে হবে এই চিহ্নটা ১০৮ বিয়োগ ১৯, এই লাইনটা। এরপরে আমরা উত্তর লিখব, এই লাইনটা লিখে দেব ৮৭ যোগ ১৩, খালি ঘরে এই চিহ্ন হবে ১০৮ বিয়োগ। ২ নংয়ে দেখো বাম পক্ষ কি আছে? বাম পক্ষ সমান ২৮৭ বিয়োগ ২৫ বিয়োগ ২৭। তো এখানে দেখো বিয়োগ চিহ্ন ২৬৭ বিয়োগ ২৫ বিয়োগ ২৭, তাহলে এখানে বিয়োগ চিহ্ন কিন্তু ২৫-এর সামনে বিয়োগ আছে এবং ২৭-এর সামনেও বিয়োগ চিহ্ন আছে। তাহলে এইরকম অঙ্ক থাকলে এই ২৬৭ আগে লিখব, এখানেও বিয়োগ চিহ্ন আছে, এখানেও বিয়োগ চিহ্ন আছে, একটা বিয়োগ আমি কমন নেব। কমন নিলে কি হবে, এই 25 এবং 27 ব্র্যাকেটের মধ্যে গিয়ে সেটা যোগ আকারে বসবে। কিভাবে দেখো, এই দুইটা এখানেও বিয়োগ চিহ্ন আছে, এখানেও বিয়োগ চিহ্ন আছে, একটা বিয়োগ আমি কমন নিলাম, কমন নিলে কি হবে, এই বিয়োগের সাথে এই বিয়োগটা গুণ হবে, তো মানে মাইনাসের সাথে মাইনাস গুণ করলে কি প্লাস হয়ে যায়, এই জন্য এখানে যোগ চিহ্ন হয়ে গেছে। ঠিক আছে, এই 267 লিখলাম আর এই বিয়োগ চিহ্ন দিলাম, 25 আর 27 যোগ করলে কত হবে 52, এটার থেকে বিয়োগ করে দাও, বিয়োগ করলে 215, তাহলে বাম পক্ষ 215 পেলাম। এবার ডান পক্ষ দেখি, ডান পক্ষে আছে 267 বিয়োগ কত, 267 বিয়োগ ব্র্যাকেটের মধ্যে আছে 25 যোগ 27, এটা 2। আচ্ছা, তা 267 বিয়োগ এটা যোগ করো, ব্র্যাকেটের কাজটা কিন্তু আগে করতে হবে, 25 এবং 27 যোগ করলে কত হবে 52, তা 267 থেকে 52 বিয়োগ করলে কত হবে 215। দেখো এখানে কিন্তু বাম পক্ষে 215 পেয়েছি এবং ডান পক্ষে 215, তার মানে দুইটা পক্ষ সমান, এখানে সমান চিহ্ন হবে। তো এখানে লিখতে পারি যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ, মানে বাম পক্ষ যা পেয়েছি ডান পক্ষে তাই পেয়েছি, এই জন্য সমান চিহ্ন দিয়েছি। এখন সুতরাং দিয়ে লিখব যে 267 বিয়োগ 25 বিয়োগ 27, আর এখানে বক্স দিয়ে এই খালি ঘরের চিহ্নটা হবে সমান চিহ্ন বসাবো, 267 বিয়োগ 25 যোগ 27, এই লাইনটাই মূলত উত্তর হবে। আচ্ছা, আমি লিখে দিচ্ছি উত্তর 267 বিয়োগ 25 বিয়োগ 27 সমান চিহ্ন দিলাম এখানে 267 বিয়োগ 25 যোগ 27। 3 নংয়ের বামপক্ষ, বামপক্ষে কি আছে 343 ভাগ 7 ভাগ 7। দেখো এখানে কিন্তু দুইটা ভাগ আকার আছে, তাহলে আমরা প্রথমে এই 343কে 7 দিয়ে ভাগ করি, 343কে 7 দিয়ে ভাগ করলে 49 হবে, 49, আর এই ভাগ চিহ্ন দিলাম, তারপরে এই 7, 49কে 7 দ্বারা ভাগ করলে 7 হবে। আর এখানে 343কে 7 দিয়ে ভাগ করলে যে 49 হবে, এটা আমি রাফে করে দেখাচ্ছি। এই 7 দ্বারা 343কে ভাগ করতে হবে। দেখো 7 3-এর মধ্যে যায় না, 34-এর মধ্যে 7 কতবার যাবে? সাতে সাতে ঘর নামতা পড়ো, 4 7 28, 4 7 28, 28-এ কত হলে 14, 6, এই 3 নামালাম 63, তাহলে 7 নং কত? 63। এই জন্য কিন্তু আমি এখানে 49 লিখেছিলাম, ঠিক আছে। আচ্ছা, তো বাম পক্ষ 7 পেয়েছি, এরপর ডান পক্ষ, ডান পক্ষ কি আছে? 343 ভাগ ব্র্যাকেটের মধ্যে আছে 7 গুণ 7, এই তো। আচ্ছা, তাহলে এখানে অবশ্যই ব্র্যাকেটের কাজটি আগে করতে হবে। তো 343 ভাগ এই 7 আর 7 গুণ করলে কত হবে? 49। দেখো এখানে একটা জিনিস খেয়াল করো, আমরা 343কে 7 দ্বারা ভাগ করে 49 পেয়েছি। তাহলে এই 343কে আবার 49 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে 7 পাওয়া যাবে। 343কে 49 দিয়ে ভাগ করলে কি পাবো? 7 পাবো। কেন? 7 দিয়ে 343কে ভাগ করে 49 পেয়েছি, তো 49 দ্বারা 343কে ভাগ করলে 7 পাবো। কত হবে? 7। এই যে 7 লিখলাম। দেখো বাম পক্ষ এবং ডান পক্ষ সমান, বাম পক্ষে 7 পেয়েছি, ডান পক্ষে 7, তার মানে সমান হলো। তাহলে এখন লিখতে পারি যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ, মানে দুইটার মান সমান। এখন লিখতে পারি সুতরাং 343 ভাগ 7 ভাগ 7, আর খালি ঘরে হবে সমান চিহ্ন, 343 ভাগ 7 গুণ 7, আর এই লাইনটাই উত্তর হবে। তো এটা লাইনটা আরেকটা লাইন, এই লাইনটা পুরোটা উত্তর দিয়ে লিখতে হবে। উত্তর 343 ভাগ 7 ভাগ 7, খালি ঘরের সমান চিহ্ন 343 ভাগ 7 গুণ 7। আশা করি সকলে বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে।